আসসালামু আলাইকুম। আজাইরা প্যাচাল, আজ আবার একটু প্যাচাল পাড়ি। বিএনপি নমিনেশনের একটা লিস্ট বেরিয়েছে, ধরে নিতে পারি যে এটাই এটা হচ্ছে ফাইনাল লিস্ট। আরও কিছু অ্যাড হবে, অনেক অনেক নমিনেশন এখন অনেক অনেক এরিয়ায় এখনও ডিক্লেয়ার দেওয়া হয়নি। এতে বিএনপিরও কিছু লোকজন আসতে পারে, আবার তাদের জোটের থেকে অনেক আসতে পারেন আর কি, যে জন্য খালি রাখা হয়, সবাই জানেন এটা। তো যাই হোক, এই লিস্টটা বেরোনোর সাথে সাথে হই হই রই রই জ্বালা জ্বালা আগুন জ্বালা, রাস্তায় টায়ার জ্বালায় একটা লোকের যে চলাচলের বিঘ্ন সৃষ্টি করছে, এতে কার লাভ হচ্ছে? ওই লোকটা কি কখনো বিএনপিকে আবার ভোট দেবে? এইটা কেন এই উগ্র ছেলেরা বুঝতে পারে না। সব কিছুতেই একটা ধৈর্য হারা হয়ে গেলে তো হবে না। হ্যাঁ, মানলাম গত প্রায় বিশ বছর ধরে সুখে দুঃখে সবসময় যে নেতাটাকে তারা সবসময় কাছে পেয়েছে তার নমিনেশন তারা আশা করছিল। তো এরকম তো এক একটা এরিয়ায় চারজন পাঁচজন সাতজন দশজন কম্পিটিটর আছেন, দশজন নেতা আছেন, সবাই ভালো, সবাই কর্মীদের এক এক এলাকার এক একজন এক এক কর্মীদের জন্যে ভালো। তো দশজনকে দেওয়া সম্ভব না, একজনই তো পাবে। তো তার জন্য এইভাবে ওই জ্বালাও পোড়াও করতে হবে। বুঝলাম যে আপনার প্রত্যাশিত ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি দেখে আপনি ক্ষুব্ধ, তার মানে তো এই নয় যে আপনি জনসাধারণের ক্ষতি করবেন, জনসাধারণের বিরক্তি উৎপাদন করবেন। জনসাধারণের বিরক্তি উৎপাদন করাতে কী হচ্ছে? নিজেদের ভোট কমছে। তো আমরা যেটা জানতে পেরেছি কেন এরকম হলো, অনেক জনপ্রিয় নেতা নো ডাউট বাদ পড়েছে। এখানে যেটা প্রিফার করা হয়েছে সেটা হচ্ছে প্রথমত ক্লিন ইমেজ, দ্বিতীয়ত জনপ্রিয়তা, তৃতীয়ত ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ খেলাফে কিনা, আর চতুর্থত দেখা হয়েছে যে কোর্টে তার কেস আছে কিনা। এইগুলো কেস আছে কিংবা লোন আছে বা অন্যরকম কোনো প্রবলেম আছে তার, তাকে দিল, দেওয়ার পরে এসির থেকে এসি তাকে রিজেক্ট করে দিল, তখন কী হবে? এই জন্য সব কিছু যাচাই বাছাই করে এই এদের বেছে নেওয়া হয়েছে। অনেক জনপ্রিয় নেতা আছেন কিন্তু তাদের নেওয়া হয়নি ওইসব কারণে, ব্যাংক ঋণের কারণে, কেসের কারণে, যাতে ভবিষ্যতে এরা রিজেক্ট না হয়ে যায় এসির কাছ থেকে। তো এতে মেন মেন ব্যাপার যে এটা হয়েছে, তো এটা হলে কী হবে? আবেগ তো আর তারা ধরে রাখতে পারে না, তাদের জ্বালা পোড়া করতে হবে।
অনেকে এক্ষেত্রে জামাতের সাথে তুলনা করতে পারেন, তো জামাতও তো এরকম হয়েছে, তাদের ডিক্লার দেওয়া হয়েছে, তারা তো কেউ এরকম রাস্তায় নামেনি কিংবা কেউ জ্বালাপোড়া করেনি, it's true. এখন জামাতের যে একটা ইয়ং চ্যাপ, জামাত মেনলি এদের তো জনসম্পৃক্ততা নাই, এদের এদের একটা একটা গ্রুপ, তাদের নিজস্ব সদস্য, বাইরে এরা এদের লোক নাই, জামাতের লোক নাই, সবাই তাদের সদস্য। আর ইয়ং চ্যাপ বলতে গেলে শিবির, শিবির একটা disciplinary force. Shibir they are they are committed to being committed to the leader. শিবিরের ছেলেরা এরকম, they committed to being committed to a leader, they would be follow whatever leader says. এখানে they cannot express their own views, এখানে তাদের কিছু বলার নেই, এটি হলো তাদের গণতন্ত্র। তো যার জন্যে ওই জামাতের সাথে বিএনপির তুলনা করলে হবে না। এখানে কিছুটা বিক্ষুব্ধ হয়েছে ছেলে, তারা এটা প্রকাশ করেছে, কিন্তু এটা খুবই খারাপ, এটা করা উচিত হয়নি। তো জামাতের বিষয়টা হচ্ছে কি, এটা জামাত যেটা করে, এই যে নেতার উপরে কোনো কথা হবে না, এটা এক ধরনের কি বলা যায় খেলাফত, খেলাফতের নিয়ম। তাই উলিল আমর যা বলবেন সেটাই শুনতে হবে, এটাই খেলাফতের নিয়ম। তো ওনারা তো খেলাফতই হয়তো প্রতিষ্ঠা করবে, যার জন্য এইভাবেই তাদের কর্মী বাহিনীকে তৈরি করছে। Good or bad, no question, উলিল আমর যা বলবেন সেটা ফলো করুন। যেমন এই যে আমির নির্বাচন হয়ে গেল, এক হাস্যকর পদ্ধতিতে আমির নির্বাচন, ক্যান্ডিডেট কে কে ছিল কেউ জানে না, কত ভোটের ব্যবধানে পাশ করলো কেউ জানে না। ওনার যে দ্বিতীয় যিনি ছিলেন ওনার পরে, আমির সাহেবের পরে তিনি কত ভোট পেয়েছেন কেউ জানে না। এটা ওই যে গুপ্ত ভোটের সুপ্ত বাসনা পূরণ, এই হলো তাদের গণতন্ত্র। এদের তো কেউ পদে থেকে যায় না, এটা সবারই। যেমন বিএনপি খালেদা জিয়া জীবিত যতদিন ততদিন উনি চেয়ারম্যান, আওয়ামী লীগের তো এই হাসিনাই চেয়ারম্যান আমরা ধরে নিতে পারি। ওই এরশাদ বেঁচে থাকলে এরশাদই জাতীয় পার্টির চেয়ারম্যান থাকতো, সিপিবি আদার্স সব দলেরই আমাদের এটা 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 একটা প্র্যাকটিস। তো গোলাম আজম থাকলে উনি আজীবনই থাকতেন হয়তো, এটা আমাদের প্র্যাকটিস। বাট আমাদের এখানে নেতা অন্যান্য দলগুলো যে নেতা নির্বাচন করে, অ্যাটলিস্ট তারা কাউন্সিলিং করে, কাউন্সিল তৈরি কাউন্সিল করে, কাউন্সিল সবাই জানে যে এই নেতাই পরবর্তী নেতা হচ্ছেন, তাও লোক দেখানো একটা কাউন্সিল হয় এবং সেখানে ডিক্লেয়ার হয় পরবর্তী টার্মের জন্য নেতা কে হচ্ছেন। কিন্তু এদেরটা তা না, এদের গুপ্ত ভোট এবং এটাই নাকি তাদের গণতন্ত্র। তো এটা এই এই যদি হয় গণতন্ত্র, আমি একজন ভোটার, আমি ভোট দেবো, তো আমার তো একটা জানার অধিকার আছে। নাকি জামাতকে যখন করি না বলে আমি জামাতকে ভোট ভোট দিতে পারবো না?
যদি ভোট দিতে হলে আমার জানার অধিকার আছে, তার দলের ভিতরে কেমন গণতন্ত্র চর্চা, এটা তো জানার অধিকার আছে। এখন দলের সদস্য, ইভেন দলের সদস্য তো জানে না যে যে ইলেকশন হয়ে গেল, ডক্টর শফিক কত ভোটের ব্যবধানে পাশ করলেন, দ্বিতীয় কে ছিলেন কেউ তো জানে না, ভোট কারা দিল তাও কেউ জানে না। নির্বাচন কমিশন নামে মাত্র একজন ছিলেন আর কি, উনি ডিক্লার দিলেন যে অমুক নির্বাচিত হয়ে গেছে, that's all. কত ভোটে নির্বাচিত তাও না। তো এইটা হলো হ্যাঁ কী বলবো, এই সুপ্ত গণতন্ত্র, তাদের গণতন্ত্র এটা। তো এখন এই যে জ্বালাও পোড়াও করে দলের বিপক্ষে যাচ্ছে আমাদের এই সরি বিএনপি ছেলেরা যেভাবে জ্বালাও পোড়াও করছে, তাতে লাভবান হচ্ছে কারা? লাভবান হচ্ছে নিশ্চয়ই এরা জামাত। এবং জামাতের নেতা কারা? আমির হামজা, লাইক আমির হামজা, আমির হামজার মতন আরও পাঁচজন, আরও দশজন। এই আমির হামজা একটা ভিডিওতে দেখলাম আমির হামজা বলতেছেন যে মসজিদই একমাত্র রাজনীতির কেন্দ্রবিন্দু, মসজিদ থেকেই রাজনীতি চলবে, রাজনীতি করতে হবে। কারণ ওই মসজিদের নব্বিতে, মসজিদের নববীতে যে ওই আজান দেওয়ার যে জায়গাটা উঁচাতে, তার নিচের যে জায়গাটা ওইটা নাকি অস্ত্র রাখার জায়গা। কেউ কোনদিন শুনেছেন কিনা জানি না, আমি তো আমি দেখেও নি শুনিও নি, ওইটা হলো অস্ত্র রাখার জায়গা। অতএব মসজিদ মসজিদ এইটাই হবে। ওনারা পাশ করলে তাহলে কি মসজিদ অস্ত্রাগার হবে? এই যে মসজিদ নব্বী, মসজিদ নববীতে এটা কি কোনোদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে এটা কি মসজিদ ছিল? এটা এটা বলতে গেলে তার ওনার একটা সেক্রেটারি ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেক্রেটারিয়েট। এখানে তিনি ফরেন ডেলিগেটসের সাথে মিট মিট করতেন, এখানে তিনি বিচার কাজ করতেন, এখানে বসে তিনি আল্লাহর ইয়ের জন্য সান্নিধ্য পাওয়ার জন্য ধ্যান করতেন, এখানেই তিনি ধর্ম প্রচার করতেন, মানুষের সাথে মিটিং করতেন, সমস্ত কিছু এভরিথিং ওয়াজ দেয়ার। কারণ তার অন্য কোনো জায়গা ছিল না। এটা তার বাড়ি, এটা তার খানকা, এটাই সব, এখানে বসে সমস্ত কিছু হতো। তো এইটা কি তারা ওই মসজিদকে তারা ওইখানে নিয়ে যেয়ে আর কোনো জায়গা নেই তাদের। মসজিদ কেন অস্ত্রাগার হবে? মসজিদ কেন রাজনৈতিক কেন্দ্রবিন্দু হবে? মসজিদ তো তারা বানায়নি, সব মসজিদকে জামাতরা বানাইছে। এলাকা এলাকায় তারা নিজস্ব পয়সা দিয়ে নিজের টাকা দিয়ে মসজিদ বানাইছে, সেখানে তারা দখল করবে। তো তারা আসলে তারা কি চায় এটাও ক্লিয়ার করে না। তারা কি ওই খেলাফত চায়, শরিয়া আইন করতে চায়, নাকি কোরআনের আইন বলবৎ করতে চায়? কি চায় তারা?
আমার মনে হয় তারা নিজেরাও জানে না ওরা কী চায়। এই জামাত নিয়ে আলোচনা করতে গেলে আমার কিছু বন্ধু আছে, ওনারা আবার খেপে যান, কি জামাতের সমালোচনা করা যাবে না। তো যাই হোক, যে মওদুদী সাহেব পাকিস্তানের জামাতের প্রতিষ্ঠাতা, তো উনি তো আজীবন ওই ইয়ে ছিলেন, জামাতের হেড ছিলেন। ওনার সন্তানেরা কেউ জামাত করে না। ওনার এক সন্তান, ওনার নাম হচ্ছে এই যে হায়দার ফারুক। হায়দার ফারুক বলছেন, রীতিমতো একটা ভিডিও আছে, হায়দার ফারুক বলছেন যে আমার বাবা আমাদেরকে জামাত থেকে দূরে রাখছিলেন, ওনার অনেক ভাই, সবাইকে বলতে তার সন্তানদের দূরে রাখছেন। এবং হায়দার সাহেবের কথা হচ্ছে যে একজন মদ ব্যবসায়ী, সে মদ বিক্রি করে, কিন্তু সে চায় না তার ছেলেরা এই মদের টাচে যাক, মদ থেকে তাদের ছেলে সন্তানদের দূরে রাখে। তো আমাদের পিতা মওদুদী সাহেব এই একইভাবে তার সন্তানদের দূরে রাখছিলেন জামাত থেকে। একই উদাহরণ আমরা দিতে পারি মাওলানা আব্দুর রহিম। মাওলানা আব্দুর রহিম পূর্ব পাকিস্তান জামাতের আমির ছিলেন এক সময়, আবার ওই হোল পার্ট অফ পাকিস্তান আমির হলো মওদুদী সাহেব এবং নায়েবে আমির হলো মৌলানা আব্দুর রহিম। তা আব্দুর রহিম সাহেবের অনেকগুলো সন্তান আছেন, তারা কেউ জামাত করেন না। তার এক সন্তান, আমার আমার নাম এই নাম মোস্তফা ওয়াহিদুজ্জামান ওনার নাম। তো ওয়াহিদুজ্জামান সাহেবের সাথে আবার বয়সও আমরা এক সমান। তো ওনার সাথে একদিন কথা কথার প্রসঙ্গে উনি বলতেছিলেন যে ছোটোবেলায় আমরা ভাবতাম জামাতকে আমাদের সৎ ভাই, কারণ আমার পিতা আমাদেরকে সময় দেওয়ার চেয়ে বেশি সময় দিয়েছে সে জামাতকে, কিন্তু তার সন্তানদের উনি জামাত করতে দেননি এবং তার কোনো সন্তানই জামাত করেন না। এই যে ওয়াহিদুজ্জামান সাহেব, ইনি একজন ইসলামিক স্কলার। ইনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে, আমি ওনার সাথে যতদূর জানি, ওনাকে যতদূর দেখেছি, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে উনি কোরআন রিসার্চ করছেন। কোরআনের আয়াতের ভিতরে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা ওয়ার্ডের রুট ওয়ার্ড উনি খুঁজে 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 নতুন করে এটা তফসির করছেন। তো এত বড় একজন আলেম, কিন্তু সে কিন্তু জামাত করেন না। তা আমার এক বন্ধু আবার বললো যে ইয়ে সবাই তো আর ইয়ে হয় না, মানে আলেম আলেম হলেই সে মানে জামাত হলে, জামাতের সন্তান হলেই সে যে ভালো হবে তা না, কিন্তু ইনি তো আলেম, ইনিও হননি কিন্তু। তো এরকম অনেক আছে। তো যাই হোক, জামাত কি চাই মনে হয় তারাও জানে না। জামাত কখনো যুদ্ধাপরাধী, কখনো জাতীয় বেঈমান রূপেই আমরা দেখেছি। ভবিষ্যতে আবার কীভাবে দেখব দেখা যাক। We hope for the better. আমরা চাই জামাতের পরিবর্তন হোক, তারা দেশপ্রেম তাদের ভিতরে গড়ে উঠুক, শুধু ওই ধর্মের দোহাই দিয়ে ধোকাবাজি বন্ধ করুক, এটা আমরা চাই। এই যে সতেরো বছর ধরে একটা ছেলে কোনো চাকরি পায়নি, রাতে বাড়িতে ঘুমাতে পারেনি, তার এক প্রত্যেকটা ছেলের অন্তত আট থেকে দশটা কেস মাথায় নিয়ে সে রাতে বাড়িতে ঘোরাতে পারে, ঘুমাতে পারেনি। বাবার যেটুকু ছিল ওইটুকু বিক্রি ওইটুকু বিক্রি করে সে কোর্ট কোর্টের পিছনে খরচ করছে। সেই বেকার ছেলেটা এখন তার চাকরি পাওয়ার চান্স নেই। সেই বেকার ছেলেটা এখন ঘুরে ঘুরে কিছু না পেয়ে ওই টেম্পো স্ট্যান্ডে গিয়ে প্রতি টেম্পোর কাছ থেকে দশ টাকা করে আদায় করে। লীগের আমলে তারা করতো, ওইটাই এরা যাই ওই দশ টাকা করে আদায় করে তার নিজের সংসারটা চালানোর জন্য। এটা কি খুব বড় অপরাধ? এটাকে হাজার হাজার কোটি টাকা লুট করতেছে। এটাকে বলা হচ্ছে টেম্পো দখলকারী, টেম্পো স্ট্যান্ড দখলকারী। ঠিক আছে, অনেকে আছে যারা ব্যবসা করতেন, তাদের ব্যবসা আওয়ামী লীগরা দখল করে নিয়েছিল, জমি আওয়ামী লীগ দখল করে নিয়েছে, দোকান আওয়ামী লীগ দখল করে নিয়েছিল। এইগুলা তারা যখন হাসিনার গুন্ডারা যখন পালিয়ে গেল, এইগুলা তারা পুনরুদ্ধার করলো। পুনরুদ্ধারকে এখন আবার বলা হচ্ছে যে এরা নাকি দখলবাজ, এগুলা দখল করছে। পুনরুদ্ধার পুনরুদ্ধার আর দখল তো এক জিনিস না, কিন্তু প্রচারণা হচ্ছে। আর বিএনপি এমনই একটা দল যারা কাউন্টার দিতে যায় না, তারা কেউ কিন্তু এটা কাউন্টার দিয়ে বলছে না যেটা আমাদের সম্পত্তি আমরা ফিরে পেয়েছি। তারা হয়ে গেছে দখলবাজ, তারা হয়ে গেছে ভারতের দালাল। হ্যাঁ, প্রত্যেকটা লোক ভারতের দালাল। মির্জা ফখরুল ভারতের দালাল, সালাউদ্দিন সাহেব ভারতের দালাল, ওই মির্জা আব্বাস ভারতের দালাল, গয়েশ্বর ভারতের দালাল, সব ভারতের দালাল। বিএনপি মানে ভারতের দালাল, আর দেশপ্রেমিক মানে শুধু জামাত, এনসিপি। এনসিপি তো সামান্য কিছু ছেলেপেলে, এরা এখনও স্টিল দিয়ে এবার ভোটে না গিয়ে তাদের ওয়েট করা দরকার। টু বি এ ম্যাচিউরড, এখনও তারা ম্যাচিউরড হয়নি, দল করার মতো ম্যাচিউরড হয়নি আমার, আমি যেটা মনে করি। তো এরা টেম্পো স্ট্যান্ড দখল করছে, আর জামাতরা মসজিদ দখল করছে। মসজিদে গিয়ে ওরা ওই জান্নাতের টিকিট বিক্রি করতেছে। কখনো বলতেছে যে এই দাঁড়িপাল্লা রসুলের প্রতীক, কখনো বলতেছে দাঁড়িপাল্লা আল্লাহর প্রতীক, আবার বলতেছে আমরা জান্নাতি হিসাবে নির্বাচিত হয়েছি মানুষকে ভালো পথে আনার জন্য। তো এই যে এইভাবে যে বিভ্রান্তি তৈরি করতেছে, এখন আপনারা এখন সিদ্ধান্ত নেন, এখন আপনারা এই এখন কি ডাইরেক্ট জান্নাতে চলে যাবেন না দেশে থেকেই আল্লাহ আল্লাহ করবেন, এটা আপনাদের সিদ্ধান্ত। Thank you, ভালো থাকবেন সবাই।